আব মানি হে নবন মনে গে যে ঠান আম টাকা মনাম গাড়ি আকাদা দামি ফোন মিনা উ সাক ফুল গেছে সাকসে মানে সফলতা আর মানে নুনা হুডিং গিয়া জীবন যতক্ষণ খারাপ পরিস্থিতি রে রে মদ দোক আচুর রুড়া আমার সফলতা সে সাকসেস কান্তামা। কষ্ট সে দুখান দিন করে ডাটারে ডাটা গের কাতে কত লড়িয়ে দাম আমা সফলতা কান্তামা। আর আপনার হর যখন হঠাৎ কাইতে আঘাত উনা আঘাত ধীরে ধীরে রাখা আবাকাদাম ও আমা সফলতা কান্তামা। মনে দহকামে। জিবন লিয়া নয়া বেড়ারে সমস্ত প্রতিকূলতা সাং তারাম ই দিদাম আর মেরে মে দহকতে লড়হৈ ই দিদাম নহো আমা সফলতা কান্তামা আর মি মারাং সফলতা দ আবো বাঞ্চাও তাহেনগে তাই মনে রেয়া জানালা দ ঝিজ দহকমে আর বাঞ্চা আবম।